নির্বাচনের দিন যখন দোরগোড়ায়, সেই মুহূর্তে রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গে পুরুলিয়া জেলা জুড়ে বিভিন্ন দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। শুক্রবার দুপুরে পুরুলিয়া শহরের রাঁচি রোডে অবস্থিত সাংসদ কার্যালয়ে আরসা ব্লকের অন্তর্গত 83 গ্রাম থেকে 400-এরও বেশি লোকজন তৃণমূল, ফরওয়ার্ড ব্লক এবং আদিবাসী কর্মী সমাজ ছেড়ে ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে দলে যোগ দেয়। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেয় বিদায়ী সাংসদ তথা পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। উপস্থিত ছিলেন পার্টির জেলা সভাপতি বিবেক রাঙা।
আজকে বলরামপুর বিধানসভার হেঁসলা অঞ্চল থেকে হেঁসলা অঞ্চলের বিশেষ রূপে তিয়াসি গ্রাম এবং হেঁসলা গ্রামের থেকে সিপিএম, তৃণমূল, কংগ্রেস এবং কুর্মী সমাজ নামে যে রাজনৈতিক দল একটা তৈরি হয়েছে, সেখান থেকে প্রায় আনুমানিক 400-র উপরে লোক সবাই নিজের থেকে গাড়ি করে এখানে এসেছে যোগদান করার জন্যে এবং ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
কোন কোন দল থেকে করেছে আজকে?
আমি বললাম তো তৃণমূল কংগ্রেস, সিপিএম, ফরওয়ার্ড ব্লক এবং কুর্মী সমাজ রাজনৈতিক দল।
এই একেবারে ভোটের আগে জয়েনিং আপনাদের, সেটা কি মানে আপনাদের ভোট ব্যাংকে বিশেষভাবে প্রভাব ফেলবে?
জয়নিং তো ভোটের আগেই হবে বাবা, ভোটের সময় জয়নিং হয়। স্বাভাবিকভাবেই আমাদের ভোট ব্যাংক, আমরা ভোট ব্যাংকের জন্য রাজনীতি করি না, আমরা জনগণের জন্য রাজনীতি করি। আর সেই জন্যে কী আছে, জনগণ আসছে, বিজেপি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
দেখা যাচ্ছে ধারাবাহিক
ভোট ব্যাংক তৃণমূল করে, ভোট ব্যাংক কংগ্রেস করে, ব্যাংকের জন্য আমরা কাজ করি না, আমরা জনগণের জন্য কাজ করি। ব্যাংক আর ওইসবগুলো ওদের শব্দ হচ্ছে, আমাদের নয়।
বলছি ধারাবাহিক তো যোগদান চলছে, এর আগেও দেখেছি আসছে বিজেপি যোগদান করছে।
কন্টিনিউ যোগদান চলছে, আরও যোগদান হবে, বহু জায়গায় আমরা সময় দিতে পারছি না, এখনও পর্যন্ত লিস্ট ভরপুর আছে। আজকে যেখানে আদিত্যবাবু যিনি যোগদান করলেন, ইনি আরও একটা লম্বা চওড়া লিস্ট নিয়ে এসেছিলেন। আমি বললাম আমরা যেতে না যদি পারি তাহলে এখানে ওনারাই বলছেন চলে আসবো। আমি বললাম আসুন, সেটারও আমাদের কাছে সময়ের উপর নির্ভর করে, কারণ প্রচারে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি হচ্ছে, এখানে কেউ না কেউ তো থাকতে হবে যোগদানের জন্য। তো তারা বলেছেন যে আমরা তৈরি আছি, আপনারা শুধু সময় দেন। শুধু আমরা সময়ের জন্যেই অনেক যোগদান এখন বাকি আছে, তবে এরপরে দেখতে পাবেন দৈনিক যোগদান 100 থেকে 1000 যাবে এরপরে।